চাঁদ তারক চাঁদ অশ্বিনী গোলক হীরামন জয় হরি বল। ঠাকুর যা বলায় এটাই বলি, এটাই সত্যি। পৃথিবীতে বাঁচার জন্য এক সেকেন্ডও আমার টাইম নেই, এটা সত্যি। আমার বাবা যে কোনো মুহূর্তে সেকেন্ডের মধ্যে আমাকে বলে নিয়ে চলে যাবে, আমি হাসতে হাসতে চলে যাব, এটাই সত্যি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। তাইলে আমার যে পৃথিবীতে কতবার আনছে আর কতবার নিছে, হ্যাঁ কেউ জানা নাই, আমিও জানি না। আমার শুধু পয়েন্টগুলো ধরাই দিছে। তা একটা পয়েন্ট আমি দেই, পৃথিবীতে তো নিশান কোণে আইছি, আবার বাবার কোলে চলে গেছি, কেউ আটকাইতে পারো নাই, এটাই সত্যি। তাই আবার এই পৃথিবীতে একটা কিছু নাই নিয়ে জন্ম দেই, জন্ম হই, তারপর কোথায় নিয়ে ঠেকায় আমি দেখি আমার বাপ, যেখানে নিয়ে মারবে সেকেন্ডের মধ্যে চলে যাব, এটাই সত্যি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। তাহলে কি করলো? বিয়া করিয়া বউ পায়াস রান্না করছে, পায়াস। আর এক ঘরের তিননাথের মালা হয়। বললাম এই পায়াস খেয়ে গেলাম, আর বললাম এই তিননাথের মালায় যাচ্ছি, এই শেষ, আর কোনো দিন যাব না, এটাই সত্যি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। তারপর কি হলো? গেলাম তিননাথের মালায়, গিয়ে ওই খেয়েছি, যেটা সত্যি সেটাই খেয়েছি। আবার সেটা যা করার করে দিছে আমার বাপ। খাওয়ার পরে এবার পাশে আমার এক মন্টু দাদা ছিল, বললাম দাদা আমার ঘরে দিয়ে আয়, দেয়নি। দেওয়ার পরে ওখানে উদ্যোগ চালু হয়ে গেছে। চালু হয়ে গেলে পরে এইবারে কি পাইলাম, বন্ধুর কাছে যাইতাম, গীতা পাঠ করতো, গীতা শুনতে। তা বন্ধু বলছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মাতা পিতা কইলে সব শেষ, তাহলে আর কেউ পৃথিবীতে কেউ কিছু করতে পারবে না। তাই বলার পরে এবার ওইখানে ধরলো, ধরলে পরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মাতা পিতা কইয়ে মানে সবাই দেখছে পাগল হয়ে গেছি, আমিও দেখছি আমার শেষ জীবন, জীবন শেষ আমার। যে ঘরে তিননাথের মালা করছে সেই ঘরের চারিপাশ আমারে শীত করিয়া বুট করিয়া ঘুরাইছে সবাই, মানে আমার পৃথিবীর থেকে ছাড়াই দিচ্ছে। তা দিলে দিছে, তা আমার কী হয়েছে, আমার কিছু হয়েছে? আমি তো ওই সময় বলছি আমার বউর বাবারে বলছি যাও আমার বাবার কাছে যাও, আমার বাবা যা ওষুধ দেবে সেই ওষুধে আমি ভালো হব। তখন আমার বাবা কী দিয়েছে, ও কোনোদিন ওইসব খাবে না, বিড়ি খাবে। সেই বিড়ির বাক্য আমার বাবা দিছে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ, যা বলি এটাই সত্যি। তারপরে বিড়ি খাওয়ার অনুমতি দিছে আমার বাবা, এটাই সত্যি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরি বল হরি বল জয় হরি বল। হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ অশ্বিনী গোলক হীরামন জয় হরি বল। এরা যা বলাবে যেখান থেকে যেখানে বলাবে, যেখান থেকে সেখানে শেষ করবে, এটাই সত্যি। এর বাইরে ওপাশে যাওয়ার কারোর কোনো কায়দা নেই, আমার কোনো কায়দা নেই, এটাই সত্যি। এটা এখানেই শেষ, তারপরে যা হবে এটা পরে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরি বল হরি বল জয় হরি বল।